Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো এবার থেকে রোজ ভিডিও আপলোড হবে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো আমিও নিয়ে চলে এলাম কোরিয়ান recipe. তো প্রথমে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। তো আলুটা সিদ্ধ করে নেওয়ার পর আমি ভালো করে হাত দিয়ে মুথে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ
আর দিয়ে দিলাম এখানে ময়দা। তো এখানে আমি দু চামচ ময়দা অ্যাড করেছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন।
তো ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে লেচি কেটে নেব আর হাত দিয়ে গোল গোল করে ঠিক এইভাবে শেপ দিয়ে নেব। তো আমি কিভাবে করছি ভিডিওটা প্রথম থেকে দেখবেন কিন্তু। তো প্রথমে আমি হাত দিয়ে এইভাবে গোল করে নিলাম। তারপরে একটা বোতলে ঢাকনা নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে করে নিতে পারেন। তো তারপরে উপরে আমি ঢাকনাটা ঠিক এইভাবে রেখে দিলাম আর এই যে একটা আঙুল দিয়ে এইভাবে চাপ দিলেই ঠিক এইভাবে শেপটা চলে আসবে। তো এই recipe টা এতটাই টেস্টি যে একবার তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তৈরি করার পর কিন্তু মনে হয়েছিল যে কোরিয়ানরা সত্যি টেস্টি এত খাবার খায়। তো এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। আর এটা কিন্তু একবার তৈরি করে নিলে কিন্তু বারবার তৈরি করতে ইচ্ছে করবে, আর কাউকে যদি একবার খাওয়ানো হয় বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে। তো তারপরে আমি সবগুলো তৈরি করে নিয়েছি আর এদিকে পানি গরম করতে বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেছে, এখন আমি সবগুলো দিয়ে দিলাম। তো সবগুলো দেওয়ার পর এখন আমি সিদ্ধ করে নেব। তো আপনারা বুঝবেন কিভাবে যে এটা সিদ্ধ হয়েছে। তো এটা সিদ্ধ হতে কিন্তু পাঁচ মিনিট সময় লাগবে। আর যখন দেখবেন পানি থেকে ঠিক ওপরে ভেসে উঠছে তখন বুঝে নেবেন যে এটা সিদ্ধ হয়ে গেছে। তো আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর এরপরে আমি ঠান্ডা পানি নিয়েছি। তো ফ্রিজে ঠান্ডা পানি নেওয়ার চেষ্টা করবেন। তারপরে ঠান্ডা পানিতে এখন আমি দিয়ে দিলাম। তো বরফ সমেত কিন্তু ঠান্ডা পানি নিয়েছি এখানে আমি। তো আমি এখানে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র। তো এখানে আমি মশলাটা তৈরি করে নেব, কোরিয়ানদের যে মশলাটা ফেমাস মশলা। তো এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি, তারপরে দিয়েছি বিট লবণ, তারপরে দিয়েছি রেড চিলি পাউডার, তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা আর দিলাম রসুন। তো রসুন কুচিটা অবশ্যই দিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা কিন্তু গরম অবস্থাতে দিতে হবে। আর তারপরে আমি অ্যাড করেছি সয়া সস। তো সয়া সসটা কিন্তু দিতেই হবে, তা নাহলে কিন্তু টেস্টটা হবে না। তো সবগুলো দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিলাম। আর সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো, খেতে কিন্তু সত্যি খুব দারুণ টেস্ট হয়েছিল। তো সবগুলো মিশিয়ে নেওয়ার পর এখন আমি বরফ থেকে তুলে এই মশলাটাই দিয়ে দেব। আর এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট। তো মশলায় আমি এক এক করে সবগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পর এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে দেব, যাতে মশলাটা ভালো করে মিশে যায়। তো আমি ভালো করে কিন্তু মিশিয়ে দিয়েছি, আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি কি করব, এখন আমি উপর দিয়ে যাতে দেখতে খুব ভালো লাগে জাস্ট ডেকোরেশনের জন্য উপর দিয়ে একটু সাদা তিল দিয়ে দেব। সাদা তিলটা কিন্তু কোরিয়ানদের সব রেসিপিতেই দেওয়া হয়। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।